Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল আটটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আর দেখো আমার মায়ের কিন্তু আটটার মধ্যে স্নান করা হয়ে যায়। তো এখন দেখো সোনামায়ের যে কাপড়গুলো হয় সেগুলোই এখন মেলে দিচ্ছে। সোনামা যখন প্রথম প্রথম মামা বাড়িতে আসে, তোমরা দেখেছো পুরো আলনা ভর্তি তোমার কাপড় হয়ে থাকতো, কিন্তু এখন তো আমার সোনামা অনেকটা বড় হয়ে গেছে। দেখো ওর কিন্তু বেশি কাপড় হয় না, ওই দুটো প্যান্ট একটা উলিকোট হয়েছে। আর সোয়েটারটা যেহেতু একটু নোংরা হয়ে এসেছিলো, তাই মাকে বললাম সোয়েটারটা কেচে দাও। তো দেখো মা এখন সোনামায়ের কাপড়গুলো মেলে দিচ্ছে, আর আমিও সোজা চলে গিয়েছিলাম ছাদে। ভাবলাম যাই ছাদের মধ্যে আস্তে আস্তে ব্রাশটাও করে নিই আর আমার ঘোরাটাও হয়ে যাবে। তো এই যে দেখো মায়ের সাথে একদিকে গল্প করছিলাম আর একদিকেই ছাদে পাইচারি করতে করতে ব্রাশ করছিলাম। আর আমার সোনামাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ও আছে নিচে আমার ভাইয়ের কাছে। আর তো মাত্র হাতে গোনা দু থেকে তিন দিন, তারপরে আমি চলে যাব শ্বশুরবাড়ি। তো সবারই কিন্তু মন খারাপ, মানে বাড়ির সবারই। বাড়িতে একটা যদি ছোট বাচ্চা থাকে তো দেখবে তাকে নিয়ে কিন্তু সময়টা পার করা যায়। আর আমার সোনামা যেহেতু তিন মাস ছিল, তো এই তিন মাস যে কীভাবে সবারই সময়গুলো পার হয়ে গেছে বোঝাই যায়নি। আর আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, সবাই একসাথেই থাকি, মানে আরও বেশি মজা হয়েছে। এখন আমি শ্বশুরবাড়ি যাব, তারপরে আবার কটা দিন পর কিন্তু আসবো। মানে ওই যে মামা ভাত খাওয়াতে হয় তো আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী, তো সোনামায়ের অন্নপ্রাশনের পর আবার আসবো। আর এইভাবেই কিন্তু এখন পার করতে হবে ওই আসা আর যাওয়া। তো এদিকে দেখো আমার কিন্তু ব্রাশ করা হয়ে গেছে, আর ছাদের মধ্যে একেবারে জল নিয়ে চলে গিয়েছিলাম। ভাবলাম ছাদেই আজকে মুখটা ধুয়ে নিই, কত আবার নিচে নামবো আবার উপরে উঠবো, তাই আজকে দেখো ছাদেই ব্রাশ করলাম আর ছাদেই কিন্তু মুখটাও ধুয়ে নিলাম।
তো বন্ধুরা এখন আমরা মামে দুজনে ছাদে চলে এসেছি, আর এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা চল্লিশ। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে বলতে নিজে দেরি করে এলাম, তার কারণ হচ্ছে আজকে না রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার সকাল থেকে। তো এই সবেমাত্র একটু রোদের ছোটা ফোটা এসেছে, তো ভাবলাম যাই সোনামাকে তেল মালিশ করে দিই। আজকে সোনামাকে স্নান করাবো না, কারণ যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, ওর ঠান্ডা লেগে যাবে। তারপরে কিছুদিন পর তো বাড়ি যাবে, তো আবার সে জল চেঞ্জ হচ্ছে, পরিবেশ চেঞ্জ হচ্ছে, যার কারণে হয়তো শরীর খারাপ হওয়ার চান্স থাকবে। তো যার কারণে এই কদিন সোনামাকে এখন স্নান করাচ্ছি না, করাচ্ছি না বলতে কালকে যেমন ওর গাটা মুছিয়ে দিয়েছি, আজকেও গাটা মুছিয়ে দেবো। তারপরে আজকে তো রোদ ওঠেনি, যার কারণে আজকে গাটা মুছিয়ে দেবো। তো এদিকে দেখো তেলটা এনে গরম করতে দিয়ে দিয়েছি। আর এই যে আমার সোনামা, এই যে আমার সোনামাটা, আমার সোনামা। তো চলো সোনামাকে এখন তেলটা মালিশ করে দিই, তারপরে আর কি নিচে আবার তেল মালিশ করবো বলতে জামা প্যান্ট খুলবো না, জামার ভেতরেই তেল মালিশ করে দেবো। তো মেঘলা মেঘলা ওয়েদার তো খুবই শীত শীত করছে, যার কারণে জামা প্যান্টটা খুলবো না, জামার উপরে মাখিয়ে দেবো। দেখছো পুরো ঝুলে যাচ্ছে এই দেখো। তো চলো ওকে এখন তেলটা মালিশ করে দিই।
তো এইদিকে দেখো এখন আমার স্নান করা হয়ে গেছে আর একেবারে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি। আর যেদিন এই ভিডিওটা ক্যাপচার করেছিলাম সেদিন ছিল পৌষ সংক্রান্তি, মানে পিঠে পরব। এইবারে নিয়ম অনুযায়ী আমার বাড়িতে কিন্তু পিঠে করা হয়নি, তো পিঠে করা না হওয়া সত্ত্বেও কিন্তু আমি পিঠে খেয়েছিলাম। তো চলো তোমরা এখন সেটা দেখে নাও।
কি হয়েছে কি হয়েছে বাবা আমার শোনাতে? তো বন্ধুরা কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার শরীরটা হঠাৎ করে খুব খারাপ হয়ে যায়। কি হয়েছে না হয়েছে সেটা তোমার সাথে একটু পরে শেয়ার করছি। তো কালকে ছিল পিঠে পরব আর আজ হচ্ছে পৌষ সংক্রান্তি বা মকর। আমাকে কথা বলতে দাও, আমাকে একটু কথা বলতে দাও, তারপরে তুমি কথা বলো। হ্যাঁ তারপরে তুমি কথা বলবে। হ্যাঁ তো কালকে ছিল পিঠে পরব আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি, যাই বলো না কেন। তো কালকে এই যে দেখো পিঠে করা হয়েছে। তো আমাদের বাড়িতে পিঠের মানে এবছর পিঠে হয়নি, কারণ তোমার আমার ঠাকুমা মারা গেছে বলে। তো পাশের বাড়ির জেঠিমা দিয়ে গেছে, যেহেতু আমাকে মানে ওই নিয়ম রক্ষার জন্য খেতে হবে। তো এই যে দেখো ভাজা পিঠে দিয়ে গেছে, আর ভাজা পিঠেটা খেতে আমার বেশি ভালো লাগে। ভাজা পিঠে আর এদিকে পায়েস দিয়ে গেছে, আর পিঠে খেতে আমার খুবই ভালো লাগে। তো চলো ঝটপট করে খেয়ে নিই। হুম দারুণ দারুণ লাগে আমার পিঠে খেতে। হুম।
আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী যেহেতু এই বছর পিঠে পরব নেই, তাই দেখো পাশের বাড়ির জেঠিমা আমাকে পুর পিঠে দিয়ে গেছে। আর এই পুর পিঠেগুলো খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর পুর পিঠের সাথে দিয়ে গিয়েছিল একটা তিলের নাড়ু আর পায়েস। তো এখন জলখাবারে কিন্তু পিঠেটাই খেয়ে নেব। কালকের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে হঠাৎ করে আমি আয়রন ক্যালসিয়ামের ওষুধ বন্ধ করে দিলাম, যার কারণে শরীরে আরও প্রবলেম দেখা দিতে শুরু করলো। কী প্রবলেম জানো তো? ডাক্তারবাবু বলেছিল মিনিমাম ছ মাস কিন্তু আয়রন আর ক্যালসিয়ামের ওষুধ খেতে হবে। আর আমি কিন্তু পুরোপুরি চার মাস আয়রন ক্যালসিয়ামের ওষুধ খেয়েছি। মাঝে কদিন না ভুলে যাচ্ছিলাম, মানে সবেরই যত্ন নেওয়া হচ্ছিলো, শুধু নিজেরটাই বাদ দিয়ে। তো যাই হোক ওষুধ কদিন বন্ধ করে দিয়েছিলাম। তো হঠাৎ করে আবার কিন্তু আমার সেই এত কোমরে ব্যথা, মানে বিছানা থেকে উঠতে পারছিলাম না। আর কদিন জানো তো ক্যালসিয়ামের ওষুধগুলো খাওয়ার পর কিন্তু কোমরে ব্যথাও হতো না, হাতে পায়েও ব্যথা করতো না। তারপর যেহেতু মাঝে প্রায় পনেরো দিনের মতন ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, আর এত পরিমাপে কোমরে ব্যথা যে থাকতে পারছিলাম না। তারপর আবার ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, যার কাছে আর কি আমি দেখিয়েছি। তো ডাক্তারবাবুকে বললাম এরকম ব্যাপার, আমি কিন্তু ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি। তো ডাক্তারবাবুর কাছে তো প্রচণ্ড বকা খেলাম, বলেছিল মিনিমাম তো আমি বলেছিলাম ছটা মাস ওষুধ খেতেই হবে। ডেলিভারির পর যেহেতু মেয়েদের ক্যালসিয়ামের অভাব থাকে, তো ক্যালসিয়ামের ওষুধটা তো একদম খেতেই হবে।
তো যাই হোক, একটাই কথা ভাবলাম, দেখো আমরা মেয়েরা কিন্তু সবারই যত্ন নিই বাড়ির, নিজের ছেলে মেয়ের বলো, স্বামীর বলো, শ্বশুর শাশুড়ির বলো, বাবা মায়ের বলো, সবারই যত্ন নিই। শুধু নিজের যত্নটা নিতেই ভুলে যাই, বা যখন নিজের যত্ন নেওয়ার সময় আসে তখন কিন্তু আমরা গাফিলতি করে দিই, যা আর পারছি না, বিরক্ত লাগছে, এবার শুয়ে পড়ি। আমিও কিন্তু ঠিক সেই রকমই করেছিলাম, সবারই যত্ন নেওয়া হলেও কিন্তু নিজের যত্নটা নিতে নিজেই ভুলে গেছিলাম। আমার মনে হয় আমরা প্রত্যেকটা মেয়েই ঠিক এই রকমই, সবারই যত্ন নিলেও নিজের যত্ন একদমই নেওয়া হয় না। আর একটা কথা কি জানো তো, সত্যি বলতে আমি না ওষুধ খেতেই ভুলে যাই, মানে আমার মনেই থাকে না যে আমার ওষুধ আছে বলে। বেশ কটা দিন মনে ছিল, মানে প্রথম প্রথম যদিও এটা ভুল হতো, একদিন খেতাম তো দুদিন খেতাম না, বা ধরো সকালের ওষুধটা খেতাম তো রাতের ওষুধটা খেতাম না, এরকম মানে প্রায়ই হয়েছে ধরে নাও। তারপরে কী হলো জানো তো, ওই যে নিজের একটু বুদ্ধি খাটিয়ে করতে গেলাম যে আর ওষুধটা খেয়ে কী হবে, কিছুই প্রবলেম দেখা দেবে না, তো ওষুধ খাওয়া টোটালি বন্ধ করে দিলাম। তারপর কোমরে এত ব্যথা করছিল যে কি বলবো। অনেকেই হয়তো বলবে ডেলিভারির পর কিন্তু কোমরে ব্যথা করে, হ্যাঁ সেটা আমিও জানি, কিন্তু ওষুধগুলো খাওয়াতে না আমার ব্যথাটা অনেকটাই কিন্তু কমে গিয়েছিল। তারপরে আবার কিন্তু শুরু হলো ব্যথা। যাই হোক আবার শুরু করেছি সেই ওষুধ খাওয়া, যদিও এখনও ভুল হচ্ছে। ভুল মানে যেমন ধরো সকালেরটা খাচ্ছি তো রাতেরটা খাচ্ছি না, আবার রাতেরটা খাচ্ছি তো সকালেরটা খাচ্ছি না, এইভাবেই কিন্তু পার হয়ে যাচ্ছে। তো এইদিকে দেখো এখন কিন্তু আমি ব্যাগ প্যাকিং করে নিচ্ছি, কারণ তোমরা তো জানোই আর কটা দিন পর আমি শ্বশুরবাড়ি চলে যাব। এখন থেকে একটু একটু করে প্যাকিং করা শুরু করে দিচ্ছি, কারণ বুঝতেই পারছো এত এত জিনিসপত্র কী করে একদিন প্যাকিং করব। আর বাবার বাড়ি থেকে যখন শ্বশুরবাড়ি যাই তখন মনটাও কিন্তু অনেকটাই খারাপ থাকে। তাই আর কি এখন থেকে একটু একটু করে প্যাকিং করা শুরু করছি। তো এদিকে দেখো আমার বাবা কিন্তু আমার জন্য চাউমিন এনে দিয়েছে, তখন সেই চাউমিনটাই খেয়ে নিচ্ছি। আমি কিন্তু সোনামা হবার পর সব কিছুই খাবার খেয়েছি, মিনিমাম একটি মাস বন্ধ রেখেছিলাম বা দেড় মাস বলতে পারো, তারপর থেকে কিন্তু সব কিছুই খেয়েছি। আর সত্যি কথা বলতে গেলে আমার সোনামার কিন্তু কিচ্ছু প্রবলেম হয়নি। আশা করি তোমরা আমার ভিডিওতে দেখে থাকবে আমি চাউমিন, এগরোল, মোগলাই, সকালে কচুরি সব কিছুই কিন্তু খেয়েছি। তো যাই হোক এখনও পর্যন্ত কিন্তু কোনো প্রবলেম হয়নি। তো তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন জানো তো ঘড়িতে কটা বাজে, ওই সকাল তোমার সাড়ে তিনটের মতো, মানে ভোর সাড়ে তিনটে তিনটে এরকম কিছু বাজে। তো আমার সোনামায়ের দেখো ঘুম ভেঙে গেছে। তো সোনামায়ের সাথে আর কি একটু খেলা করছিলাম। আর সোনামা কিন্তু রাতে এখন মোটামুটি ভালোই ঘুমায়, আগে যেমন একদমই ঘুমোতো না, জেগে যেত দেড়টা দুটোর সময়। এখন কি হয় প্রত্যেক দিনই বলতে পারো প্রায় ঘুমোয়, মাঝে সাঝে হয়তো উঠে যায়। এই যেমন ধরো সাত দিনের মতো হয়তো দুদিন ঘুমোলো না। তো যাই হোক আমার তো কিছু করার নেই, আমাকেও সোনামার সাথে জেগে বসে থাকতে হয়। তো আমারও কিন্তু অভ্যাসটা খারাপ হয়ে গেছে, জানি না কেন রাতে একদমই চোখে ঘুম আসতে চায় না। আসলে প্রথম দিকে এত রাত জেগেছি সোনামায়ের সাথে সাথে যে আমারও কিন্তু ঘুমটা চড়ে গেছে। আর এখন জানো তো রাতে একদমই ঘুম পাই না। তো সোনামার সাথে খেলা করছিলাম, আর আমার সোনামা দেখছো কেমন ড্যাব ড্যাব করে মায়ের দিকে তাকাচ্ছে, আর ও নিজের মতো করে খেলা করছিল, কখনো ব্ল্যাঙ্কেটটা খুলে দিচ্ছে, কখনো আবার ব্ল্যাঙ্কেটটা টানছে।
আর ওর এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখতে যে কি ভালো লাগে। আর এখন যত দিন যাচ্ছে তত নতুন নতুন জিনিস শিখছে ও। আর এইদিকে দেখো আমার মেয়ের অবস্থা, ও পায়ের ওপর পা রেখে ছাড়া শুয়ে থাকবে না, পুরো ম্যাডামের মতন আমার সোনামা কিন্তু দেখো পায়ের ওপর পা তুলে শুয়ে আছে। আর পাটা যেই নেমে যাচ্ছে অমনি আবার কিন্তু নিজের চেষ্টাতেই পাটা তোলার চেষ্টা করছে। আর আমার ভিডিওর ভয়েস ওভারে আশা করি ব্যাকগ্রাউন্ডে তোমরা সোনা মায়েরও আওয়াজ পাচ্ছ। আসলে কেউ গল্প করলে না ও ভাবে ওর সাথে গল্প করছে, তাই ও কিন্তু নিজের মতো করেই গল্প করে। তো যাই হোক, একটু ম্যানেজ করে তোমরা শুনে নিও। তো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।